তো নমস্কার বন্ধুরা, যারা যারা ভাবছো যে ওমানে আসবো বা অন্যান্য কান্ট্রিতে যাব, তো তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা যেখানেই যাও বন্ধুরা, ঠিক আছে, হার্ডওয়ার্কটা ওটা থাকবেই, যে কোনো কান্ট্রি হোক। আর প্রবলেম প্রবলেমটা তোমাকে ছাড়বে না, প্রবলেম সব জায়গাতেই থাকবে। তো সবাইকে বলি, যখনই যাবে দুটো তিনটে জিনিস একদম দেখে নেবে। তোমার অফার লেটারটা যেন তোমার সঙ্গে থাকে, তাহলে ভাববে তুমি জেনুইন জায়গায় যাচ্ছ, ঠিক আছে। প্লাস এখন ইন্টারনেটের যুগ, ওখান থেকে তুমি দেখতে পাবে হোটেল বা রেস্টুরেন্ট যেখানেই কাজ করছো সেটা অনলাইন পেজে থাকবে, ঠিক আছে, গুগলে থাকবে। তো ওটা থেকে তুমি সেকেন্ড তোমার হয়ে গেল, ওটা থেকে কনফার্ম হয়ে গেলে থার্ড থার্ড তোমার যেটা ভিসাটা থাকবে, ভিসাটা একদম চেক করে নেবে, জেনুইন না জেনুইন নয়, ঠিক আছে, ভিসাটা চেক করে নেবে। ওকে, এবার আসি এখানে কাজ করলে বা ওমানে বা অন্য জায়গায় কাজ করলে আমরা কীরকম কী সুবিধা পাই। সুবিধা বলতে গেলে বন্ধুরা, নর্মাল যেরকম আমরা ইন্ডিয়াতে করি সেরকমই সুবিধা, সেম সুবিধা। কিন্তু এখানে এলে কি হয়, তোমার টাকাটা একটু বাঁচে, এটাই একটু যা, বাস সেরকম কিছু নেই। আগে ছিল আগে ছিল স্যালারি খুবই ভালো ছিল, এখন এত এত সব মানে বাইরে আসছে, তো স্যালারিটা অতটা হাই নয়, মিডিয়াম থাকে, ঠিক আছে। আর তোমরা যদি ওমানে যারা আসছো, আমার এক্সপিরিয়েন্সে বলছি, ওমানে যারা ভাবছো হ্যাঁ আমি যাই স্যালারি হোক হোক আমি যা যাচ্ছি পরে টিপস ফিপস হবে সব মিলিয়ে আমার এসে যাবে, কিন্তু না, এখানে ওমানে একদম টিপস কম থাকে, কারণ ওমানিরা অতটা টিপস দেয় না, ঠিক আছে, দেয় খুবই অল্প জন দেয়, ঠিক আছে। তো ইন্ডিয়ানরাই ম্যাক্সিমাম টিপসটা দেয়, তো ওটা ভাববে না, টিপসের কথা ভেবে কেউ আসবে না এখানে। টিপস বা সার্ভিস চার্জ যে কোনো বলো, স্যালারিটা স্যালারিটা একটু হাই রাখার চেষ্টা করবে, ঠিক আছে বন্ধুরা। কারণ দেখো, এখানে এসে তুমি যদি টিপসের এ করো এখানে হবে না, কারণ এখানে টিপস দেয় না। আর বাকি সব ঠিক আছে, খাওয়া দাওয়া বলো যাই বলো সবই ঠিকই ঠিকই আছে, ঠিক আছে। তবে স্যালারিটা তুমি নিজের এটা ছাড়বে না, তোমার যেটা স্যালারি তুমি পাওয়ার যোগ্য সেই স্যালারিটা তোমাকে যদি বলে তোমার স্যালারি তুমি একটা ইয়ে করেছো যে দুশো রিয়াল মতো আমি স্যালারি পাবো তবে করবো, সেটা তোমাকে যদি বলে না আমরা এখানে একশো তিরিশ বা একশো কুড়ি দেবো, এর থেকে বেশি দিতে পারবো না, তাহলে তুমি একদম নিজে থেকে এ করবে না যে না হ্যাঁ ঠিক আছে করে নেবো, এরকম ভাববে না যে হ্যাঁ আলাদা করে আমার পয়সা আসবে সেটা দিয়ে আমি চলে আসবো, এরকম ভাববে না। তো সবাইকেই বলছি, যদি ওমানে আসতে চাও তুমি তোমার একটা হ্যাঁ তুমি তোমার এক্সপিরিয়েন্সের মতো তুমি বলবে এটা তুমি ডিমান্ডটা তোমাকে করতে হবে। ডিমান্ড যদি না করো ওটা তোমার বড় ভুল হয়ে গেল, যেরকম আমার হয়েছে, ঠিক আছে। ডিমান্ডটা তোমাকে করতে হবে, মিডিয়াম, একদম কমও নয় একদম বেশিও বলবে না, মিডিয়াম যেন তোমার এটা থাকে। একটা বাইরে আসছো মানে একটা স্যালারি তো মোটামুটি ভালো পেতেই হবে না, তো এটাই। এবার নেক্সট ভিডিও আমি ছাড়তে থাকবো এখানের সব কিছু খাওয়া দাওয়া নিয়ে, এখানে থাকা রুম সব কিছু নিয়ে ছাড়তে থাকবো, তো সবাই পাশে থাকবে, এরকম করেই নতুন ভিডিওগুলো আসবে, ঠিক আছে। Thank you guys, চলো বাই বাই।